আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভাইরা, সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজ তিলকপুর বাজারে মরিচে আগুন লেগেছে। হুট করে আজকে মরিচের অনেক দাম, দিনে দিনে আমদানিটা কমছে, আজকে আমদানিটা কম, তার কারণে দাম কিনা জানি না, কিন্তু হঠাৎ করেই আজকে সকালে থেকেই মরিচের অনেক দাম, হুট করেই বোঝা যায়নি কেন দাম বাড়ছে। দেখি কৃষকরা কি বলে, ব্যবসায়ীরা কি বলে। ভিডিওটির সঙ্গে থাকুন, প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখুন। অনেক কাকা ভাইয়েরাই হাটে বাজারে আসছে মরিচ নিয়ে, দেখি তাদের সঙ্গে একটু কথা বলে দেখি। আজকে দেখছি কৃষকরা মোটামুটি খুশি। কাকা আদাব, ভালো আছেন? কাকার বাসা কোথায়?
বাসা আমার পার্শ্বমের উত্তরে পাক্কু লাগার নাম।
অনেক দূরই তো। মরিচ নিয়ে আসছেন ওখান থেকে?
মরিচ মরিচ।
আজকে মরিচের দাম কেমন কাকা? আজকে
হ্যাঁ আছে, ভালো আছে, দুশো দশ বিশ, দুশো নব্বই।
দুইশো দশ বিশ।
হ্যাঁ
আপনাদের এলাকায় মরিচ বিক্রয় হয় না?
হয়
কেমন দাম যায় ওইদিকে?
এরকমই, হয়তো দশ টাকা কম থাকে ওখানে।
ও, দশ টাকা কম থাকে, দশ টাকা বেশি থাকে।
হ্যাঁ সবসময় দশ টাকা ওইদিকে কম থাকে, কারণ ওখানে তো এখানে মেন সাদা মরিচের জন্য।
ওটা লোকাল, এটা মেন।
হ্যাঁ
তো আমাদের তিলকপুর কি মরিচ বিক্রয় করে মজা পান?
হ্যাঁ
দাম বেশি পাওয়া যায়,
দাম যাই পাই আমরা একসঙ্গে জিনিসটা বেচতে পারি, কোনো ঝামেলা হয় না।
ঝামেলা হয় না। ধন্যবাদ চাচা। আমাদের তিলকপুর আসলে মরিচ বিক্রি করে মজা আছে, অনেক শান্তি আছে, খুব ভালো বাজার আমাদের। দেখি এখানে অনেক চাচারা আসছে মরিচ নিয়ে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো আছি।
চাচা বাসা কোথায় আপনার?
আমার বাসা কাশিমালাতে।
কোথায়?
কাশিমালা, কাশিমালা বিলাসবাড়ি না।
কাতিমারা বিলাসবাড়ি ইউনিয়ন।
হ্যাঁ,
ওইদিকে বাজার লাগে না মরিচের,
ওদিকে বাজার আছে, দৈনিক প্রতিদিন হাটে এদিকে আসা হয়।
কিন্তু দাম কম। আজকে মরিচের দাম কেমন কাকা?
আজকে মরিচের দাম দুইশো আশি নব্বই কিনেছে, দুশো দশ কিনেছে।
দুইশো দশ কিনেছে। হঠাৎ করে মরিচের দাম বাড়লো, কি কি মনে হচ্ছে আপনার?
হঠাৎ করে মরিচের দাম বাড়লো, এখন মরিচ কম হয়েছে, মরিচ কম হয়েছে।
আমদানি কম হয়েছে এই জন্য দাম বেশি নাকি?
হ্যাঁ, আমদানি কম,
আমদানি কম যার কারণে দাম বেশি। তবে মরিচ বিক্রয় করে আজকে অনেক মজা পাচ্ছে কৃষকরা।
মরিচ হচ্ছে না তো।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা আজকে মরিচের কেজি কত?
বলছে দুইশো কমছে।
দুইশো করছে। তো হুট করে মরিচের দাম বাড়লো, বুঝলাম না।
তাহলে কি করবো, করাই দিতে
না বাড়িতে বলে দাও যে আমদানি কম,
এর আগে তো বিক্রয় করেছেন একশো সত্তর, ষাট, পঁয়ষট্টি, কিন্তু আজকে হঠাৎ করেই দুইশো, দুইশো দশ।
হঠাৎ করে বেশি
বলতে পারতেছেন না কি জন্য বাড়লো?
বেশি হয়ে গেছে।
আমদানি কম হয়েছে।
আপনাদের কপাল খুলে গেছে বুঝছেন, এই জন্য বাড়িছে।
দেখ।
ওয়ালাইকুম সালাম। আমার তিলকপুর বাজারে মোটামুটি মরিচের তোলা উঠাইতে ঝামেলা হয়, টাকা নাই মরিচ নাই, হাফ কেজি করে মরিচ নাই, না হলে টাকা নাই। এই যে ঝামেলা চলছে চাচার সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে হঠাৎ করে মরিচ বেশি দামে কেন কিনতেছেন?
হঠাৎ করে মরিচ কি কারণে বেশি দামে কেনা হচ্ছে, একটু চট্টগ্রামের বাজারটা একটু হলো ভালো, এই জন্য গৃহস্থরা দুই টাকা পাচ্ছে, আমাদেরও আমদানি কম, এক কথা আমদানি কম, মাঠে ফলন কম, হাটে এই কারণে আমদানি কম,
ও, আমদানি কম, ফলন কম, আমদানি কম, এবং আপনাদের আরো দিয়েও দাম একটু বাড়ছে, যার কারণে বেশি দামে কিনছেন।
চার আনা হলো বাড়ছে। হ্যাঁ জি জি।
ও, এই জন্য বেশি দামে কিনছেন। ধন্যবাদ ভাই। প্রিয় বন্ধুরা, সর্বোপরি কথা হচ্ছে মরিচের আমদানি কম, যার জন্য দামটা একটু বেশি, এবং চট্টগ্রামে বাজার একটু ভালো, যার কারণে আজকে মরিচের দামটা বেশি। আজকে মরিচের বাজার দুইশো দুইশো দশ বিশ টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে তিলকপুর বাজারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।